আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে আমার ছাদ বাগানের একটা নতুন সবজি রান্না করে দেখাবো। আর এই দেখুন আমার বাগানে কত সুন্দর সুন্দর ধুন্দুল ধরেছে, মানে দেখতেই অনেক ভালো লাগে। আর এই সিজনে কিন্তু ধুন্দুল সচরাচর বাজারে পাওয়া যায় না, কিনতেও পাওয়া যায় না। তো আমি গাছ লাগিয়েছিলাম, গাছের মধ্যে মোটামুটি মাশাআল্লাহ অনেকগুলা ধুন্দুল ধরেছে। তো এগুলা আজকে আমি আপনাদের সাথে রান্না করে শেয়ার করব। আর আমি আজকে আপনাদের সাথে এমনভাবে রান্না করব, এই রান্নাটা আমি আমার আম্মার হাতে খাই, এই রান্নাটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো প্রথমে এখানে আমি পাঁচ মিশালি কিছু মাছ নিয়ে নেব। এখানে গুলশা মাছ আছে, শিং মাছ আছে, তারপরে আরও কয়েক আইটেমের মাছ আছে, সবগুলা মাছই আমি এখানে নিয়ে নিয়েছি। এখন এখানে দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো কাঁচামরিচ দিয়ে দেব। আর এই তরকারির মধ্যে কাঁচামরিচটা একটু বেশি লাগে। তারপরে আদা রসুন বাটা দিয়ে দেব এক চামচ পরিমাণ। এখানে আমি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেব, যেহেতু আমি এখানে কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি। এখন এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দেব হাফ চামচ পরিমাণ, লবণ দিয়ে দেব স্বাদ মতো। তারপরে এখানে আমি দুই চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দেব। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি হাতের সাহায্যে মশলাগুলোকে ভালোভাবে একটু মেখে নেব। যখন আমার মশলাগুলো ভালোভাবে হাতের সাহায্যে মাখা হয়ে যাবে, তারপরে আমি মাছগুলোকেও ভালোভাবে মেখে নেব। এমনভাবে মাখতে হবে যেন মশলাগুলো মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। দেখতে পারছেন যে গুলশা মাছগুলোর সাইজ কিন্তু অনেক বড় ছিল, আর এগুলা সব নদীর মাছ। এখন আমি ধুন্দুল দিয়ে দেব। আর ধুন্দুলের পরিমাণ আমার কাছে একটু কম মনে হয়েছে, এজন্য আমার ছাদ বাগানেরই একটা বেগুন এখানে কেটে দিয়ে দিয়েছি। সব কিছু এখন আমি হাতের সাহায্যে ভালোভাবে মেখে নেব। আর মাখানো হয়ে গেলে আমি হাতের মধ্যে সামান্য একটু পানি দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর অবশ্যই সামান্য পরিমাণ একটু পানি দিতে হবে, এতে করে আর রান্নার সময় কোনো পানি দেওয়া লাগবে না, কারণ ধুন্দুল থেকে কিন্তু এমনিতেই একটু পানি উঠে আসে। তো কতক্ষণ আমি রান্না করার পরে একটু ঢাকনাটা খুলে তারপরে খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে একটু উল্টো পাল্টে দেব। তারপরে আমি কিছুক্ষণ পর আবারও ঢাকনা খুলে তারপরে একটু নেড়ে চেড়ে দেব। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এখন আমি এই পর্যায়ে এর সাইড দিয়ে সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেব। হাতে মাখানো রান্নার সময় কিন্তু রান্নার শেষের দিকে এভাবে একটু তেল দিয়ে তারপরে দুই মিনিট ঢাকনা দিয়ে ঢাকিয়ে রান্না করলে কিন্তু সেই রান্নার স্বাদটা অনেক বেশি আসে। আপনারা কিভাবে রান্না করেন জানি না, বাট আমার আম্মু কিন্তু এভাবে রান্না করে, আর আমার আম্মুর হাতের রান্না কিন্তু মাশাআল্লাহ আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমার মনে হয় যে সবার হাতের রান্না থেকে আমার আম্মুর হাতের রান্না বেশি মজা। তো আমি কিন্তু ঝটপট আপনাদেরকে আমার গাছের সবজি রান্না করে দেখালাম। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।